Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে সুন্দরবনের দ্বিতীয় দিনে নতুন একটা ভ্লগে তোমাদের অনেক welcome. আর দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই জানলা দিয়ে নদীর ভিউটা দেখছিলাম, কি সুন্দর বোট চলছিল নদীতে। আর বৃষ্টির ওয়েদার যেহেতু, তাই পরিবেশটা দারুণ লাগছিল দেখতে। আর আজকে যেহেতু সুন্দরবনে আমাদের দ্বিতীয় দিন, তাই সুন্দরবনের নতুন নতুন ট্যুরিস্ট স্পটগুলো ঘুরবো আমরা, তাই ভীষণ এক্সাইটেড ছিলাম। তাই ঝটপট করে রেডি হয়ে নিয়েছি ঘুরতে যাওয়ার জন্য। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের রুমে চলে আসলো গরম গরম চা আর বিস্কুট। সেই চা বিস্কুট খেয়েই বেরিয়ে পড়েছি। এরপর বোটে উঠেই ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেবো। আর এখন দেখো যাচ্ছি বোটে ওঠার জন্য। আর আমরা যেই রিসর্টটায় রয়েছি সেটার ভিউটাই তোমাদের দেখাচ্ছিলাম। দেখো চারপাশে বৃষ্টিতে জলে পুরো ভর্তি হয়ে রয়েছে। আর পাশে একটা পুকুর ছিল, এটার মধ্যে দেখো পদ্মপাতা, কচুরিপানা, শাপলা ফুলে ভর্তি হয়েছিল। আর চারপাশে পরিবেশটা একদমই শান্ত নির্ঝুম ছিল। এবার আমরা বোটে উঠে পড়েছি। আর বোট থেকে দেখো বাইরের বৃষ্টি ভেজা সকালটা কিন্তু দারুণ লাগছিল। এখন বৃষ্টিটা কমে গেছে, কিন্তু ভোরবেলার দিকে একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। আর দেখো সব লঞ্চগুলো বেরিয়ে পড়েছে ঘোরার জন্য। এবার চলে আসলো আমাদের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে ছিল লুচি, চানা মশলা আর একটা কালো জাম। আর লুচি চানা মশলাটা দারুণ হয়েছিল খেতে। আর সকাল সকাল এত সুন্দর খাবার কার না ভালো লাগে খেতে। সবাই মিলে বসে গল্প করতে করতে ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেললাম। এবার বোটের মধ্যে একজন গাইড দাদা চলে এসেছিলো, যিনি আমাদের সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো ঘুরে ঘুরে দেখাবেন, কোথায় কী আছে সেগুলো বলে দেবেন। এবার আমাদেরকে দিয়ে দিল গরম গরম চা। আর এই চা খেতে খেতে আমরা এখন যাচ্ছি সুধন্যখালির উদ্দেশ্যে। দেখো সুধন্যখালিতে নেমে পড়েছি। এবার যাচ্ছি আমরা ভেতরে, এখানে কী কী রয়েছে দেখার জন্য। ভেতরে ঢুকে প্রথমেই ছিল মা বনবিবির মন্দির। মা বনবিবিকে সুন্দরবনের মানুষজন দেবতা হিসাবে পুজো করে। সুন্দরবনের মানুষজন জঙ্গলে ঢোকার আগে মা বনবিবিকে পুজো করে তবেই তারা জঙ্গলে প্রবেশ করে নিজেদের জীবিকা নির্বাহের জন্য। আর এই সুধন্যখালিতে রয়েছে অনেক রকমের ম্যানগ্রোভ উদ্ভিদ। সব গাছগুলোর নাম যেহেতু আমরা জানি না, সেই জন্য সব গাছগুলোর পাশে পাশে লেখা রয়েছে কোনটা কী গাছের নাম। এখানে যেসব উদ্ভিদগুলো ছিল, সুন্দরী, গরান, গেউয়া তো থাকবেই, তার সাথে ছিল তোড়া, পেয়ারা বাইন আরও অন্যান্য উদ্ভিদগুলো। এবার আমরা চলে আসলাম এখানকার ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ার থেকে দূরের উদ্ভিদগুলো আরও বেশি সুন্দর দেখা যাবে, আর যদি কোনো পশু পাখি থেকে থাকে সেটাও দেখা যাবে। এখানে অনেক ছোটো ছোটো পুকুর খাড়ি রয়েছে যেগুলোতে জল আছে। পুকুরগুলোতে মিষ্টি জলও রয়েছে, যাতে হরিণ অন্যান্য পশু পাখি জল খেতে আসলে এই ওয়াচ টাওয়ার থেকে পর্যটকরা তাদের দেখতে পায়। এছাড়াও এখানে ছিল বিভিন্ন ধরনের পাখি, আর তার সাথে মেন ছিল এখানে রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা সুন্দরবনের টাইগারের স্ট্যাচু করা আছে, যেখানে সব বাচ্চাগুলো মিলে খেলা করছে। আমি ওকে একটু ছবি তুলে নিলাম। এরপরে দেখা হয়ে গেল একটা বাঁদরের সাথে, কি সুন্দর গাছের মধ্যে বসে আছে আর সব মানুষজনকে দেখছে। এবার আমরা সুধন্যখালি ঘোরা কমপ্লিট করে বোটে উঠে পড়েছি। আর দেখো বোটে উঠে দেখছি ঝিরঝির বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এখন আমরা রওনা দিয়ে দিয়েছি নতুন আরেকটা টুরিস্ট স্পট ঘুরতে। আর দুধারে ম্যানগ্রোভ উদ্ভিদগুলোকে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। নদীতে এখন যেহেতু ভাটা চলছিল তাই জল একদমই কম ছিল। আর আমাদের বোটটা ছোটো ছোটো খাড়ির ভেতর দিয়ে যাচ্ছিলো। শুধু আমাদের বোটই যায়নি, সামনে পেছনে আরও অনেক বোট ছিল। আমাদের বোটটা যখন খাড়ির মধ্যে দিয়ে যাচ্ছিলো তখন সবাই দুধারে একরাশ আশা নিয়ে অধীর আগ্রহে জঙ্গলের দিকে তাকিয়েছিল। সুন্দরবনের মেন আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার বা অন্যান্য পশু পাখিকে যদি একবার দেখা যেত। আমরা কী কী পশু পাখি দেখলাম আর বাকি কোন কোন টুরিস্ট স্পট ঘুরলাম সেটা দেখাচ্ছি নেক্সট পার্টে। টাটা।